আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি ঢাকা দোহার বাবার বাড়িতে। তাই ফজরের নামাজ পড়ে সকাল সকাল আমার বাবা আর আমি চলে আসলাম মৈনট ঘাটে পদ্মা নদীর সুস্বাদু মাছ পছন্দ করে কিনতে। দেখুন, আমার বাবার বাড়ি থেকে খুব বেশি একটা দূরে না মৈনট ঘাট, তাই আমরা সকাল সকালই অটো নিয়ে দুইজনে চলে এসেছি। আমরা বেশিরভাগ মাছই মৈনট ঘাট থেকে কিনে থাকি। দেখুন, এখানে কিন্তু কেজি দরে মাছ বিক্রি হয় না, ডাকে মাছ বিক্রি হয়। দেখতে পাচ্ছেন একটি ঝুড়ি ওই পাকার উপরে রেখে দিয়েছে, ওইটাকে দাম ধরিয়ে বিক্রি হলে তারপর আবার অন্য ঝুড়ির মাছ ওই পাটার উপরেই রাখবে। এখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এবং স্বচ্ছ মাছগুলা। দেখুন, এখানে বাগার মাছ আছে, আয়ের মাছ আছে, ইলিশ মাছ আছে। এই মাছগুলো কিন্তু অনেকটাই বড় বড়। আমার ফোনে আসলে মাছটাকে অত বড় আটছিল না, তাই আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি, দেখেই বুঝতে পারছেন। মাছের সাইজ এতই বড় যে মোবাইলের ফ্রেমে আটছিল না। দেখুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কি কি মাছ এখানে পাওয়া যায়। দেখে বুঝতে পারছেন অনেক রকমের মাছ এখানে পাওয়া যায় বিভিন্ন আইটেমে। দেখুন চিংড়ি মাছগুলো কত সুন্দর, বেলে মাছ, চিংড়ি মাছ, পাঁচমিশালি মাছ। আজকে মূলত উদ্দেশ্য নিয়ে এসেছি বেলে মাছ আর চিংড়ি মাছই নিব, যেহেতু চিংড়ি মাছটা আমরা বেশি পছন্দ করি। দেখুন এবার কিনা শুরু করে দিলাম, কারণ আমি চিন্তা করে দেখলাম আমি ভিডিও করতে করতে এদিক দিয়ে মাছ শেষ হয়ে যাবে, তাই আমরা ঝটপট দেরি না করে যেটা পছন্দ হচ্ছে সেটাই কিনে নিচ্ছি। আর ডাকের মাছ তো চারদিকে লোক দাঁড়িয়ে থাকে, যে বেশি দাম বলে তাকেই মাছ দিয়ে দেওয়া হয়। দেখুন এখানে একটা বিশাল বড় ফলি মাছ আছে। ইলিশ মাছগুলোও অনেক বড় বড়, এক একটা এক কেজির উপরে হবে, এক কেজি আছে, দুই কেজিও আছে ইলিশ মাছগুলা। এই মাছগুলা কিন্তু অনেক বড়, মোবাইলে ছোট ছোট দেখাচ্ছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন এখানে আছে ট্যাংরা মাছ, বিভিন্ন আইটেমের মাছ, যেগুলা আসলে এক একটার হয়তো নামও জানি না। দেখুন যে মাছগুলো অজ্ঞান হয়ে আছে, একটু পানি ছিটিয়ে সেগুলা আবার
জ্ঞান ফিরিয়ে নিচ্ছে, কারণ এখানকার সবগুলো মাছই প্রায়।
এত টাটকা এবং তরতাজা মাছ মৈনট ঘাট ছাড়া আমার মনে হয় পাওয়াই মুশকিল। ঢাকার একদম কাছে এই মৈনট ঘাটটা। এখান থেকে বিভিন্ন জায়গার মানুষ এসে এখান থেকে মাছ নিয়ে ঢাকা বা বিভিন্ন জায়গায় বিক্রি করে। দেখুন চিংড়ি মাছগুলো হাত পা নাড়াচ্ছে।
ছোট বড় সব রকমের মাছ এখান থেকে কিনতে পারবেন। দেখুন মাছ কেনার পরে দেখছি তারা আবার একটু উঠিয়ে রাখছে। আমি বললাম কেন, আমরা কিনেছি আবার রেখে দিল কেন তারা তিন চারটা চিংড়ি মাছ? আমার বাবা বলল তারা এটা রাখবি। দেখুন চিংড়ি মাছ হেঁটে নিচে নেমে চলে যাচ্ছে। মানে এত মাছ একসাথে দেখে খুবই ভালো লাগছে, কোনটা রেখে কোনটা নিব। কিন্তু আজকে তো ঠিক করেই এসেছি, ইলিশ মাছ নিব না। দেখুন এই মাছগুলো আমার খুবই পছন্দ হয়েছে, তাই আমরা এই মাছগুলোকে নিয়ে নিচ্ছি। এখানকার এই চিংড়ি মাছটা আমার চোখ আটকে গিয়েছিল। চিংড়ি মাছটা কিন্তু অনেকটাই বড়, দেখুন ওর ঠ্যাং সহ ধরলে এক হাতেরও উপরে যাচ্ছে, এত বড় একটা চিংড়ি মাছ। তাই আর দেরি না করে মাছগুলো ঝটপট কিনে নিলাম। দেখুন এবার ব্যাগে ভরে দিচ্ছে। এই মাছগুলো খেতে যে এত বেশি মজা, সব মাছের মধ্যে সবচাইতে বেশি মজা হচ্ছে পদ্মা নদীর মাছ। এর উপরে মাছ হয় না। দেখুন আরও মাছ আমরা কিনে নিলাম। মূলত আজকে আমরা ইলিশ মাছ নিচ্ছি না, আমরা চিংড়ি, বেলে,
এর সাথে আরও কিছু পাঁচমিশালি মাছও কিন্তু আছে। দেখুন এখান থেকেই মূলত রাজধানীর বড় বড় বাজারে যে পদ্মা নদীর মাছগুলো বিক্রি করে, এখান থেকে নিয়েই তারা অনেক চওড়া দামে বিক্রি করে। তাই বাবার বাড়িতে আসলেই আমরা চেষ্টা করি এই মৈনট ঘাট থেকে পদ্মা নদীর মাছ কিনে নিয়ে যাওয়ার।
দেখছেন কেনার পর কিন্তু তারা দুই চারটা করে এভাবে উঠিয়ে নিচ্ছে। মানে আমি তো অবাক যে আমি এই বড়টা দেখে পছন্দ করেছি, বড়টা যদি উঠিয়ে রেখে দেয় তাহলে কেমন হবে। তারা তো মাছ দেখছি বেছে বেছে তুলে রাখছে, এটা নাকি তাদের এখানে নিয়ম। দেখুন এখানে মাছ কিন্তু ঝটপট কিনতে হয়, তা না হলে অন্যজনে মাছ নিয়ে যায় যে বেশি দাম বলে। এখানে সবাই চারপাশে দাঁড়িয়ে থাকে মাছের, যার দাম বেশি উপরে হবে তাকেই মাছগুলো দিয়ে দেওয়া হবে। আর এখানে মূলত অনেক ভোরে আসতে হয়, ছয়টার পরে আসলে হয়তো মাছের বাজারটা আর এরকম পাওয়া যায় না, তাই পাঁচটার দিকেই রওনা করতে হয়। দেখুন অনেক মাছ আছে, কত সুন্দর ডিম ভর্তি চিংড়ি মাছ। এখানে দেখুন সাংবাদিকও এসেছে, মাছ ভিডিও করছে, অনেক ইউটিউবারও এসেছে। দেখুন ফলি মাছ আর কাতলা মাছটা কত বড়। এইগুলো হচ্ছে আর মাছ। আর মাছ তো ভীষণ মজা, আমার খুব পছন্দ আর মাছ। এগুলো হচ্ছে শিং মাছ। দেখুন পদ্মা নদীর শিং মাছ কীরকম সাদা। দেখুন এই যে একজন ইউটিউবার ভাই মাছগুলো ভিডিও করছে।
অনেকেই ছিল এখানে, ভিডিও করছিল। দেখুন বোয়াল মাছটা কতটা তাজা আর বিশাল বড়, এখনও হা করছে। দেখুন এটা হচ্ছে রিটা মাছ। রিটা মাছও কিন্তু ভীষণ মজার। দেখুন কতটা তাজা, এখন পর্যন্ত হা করছে। দেখুন বোয়াল মাছের মাথা, বোয়াল মাছটা কিন্তু বেশ বড়। আসলে মাছগুলা কিন্তু অনেকটাই বড়, আমার ফোনে হয়তো ছোট দেখাচ্ছে কিন্তু বাস্তবে মাছগুলা বিশাল বড়। দেখুন বোয়াল মাছটাও তাজা, এখনও কান নাড়াচ্ছে, হা করছে। এটা হচ্ছে রিটা মাছ। দেখুন চিংড়ি মাছগুলো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে ভর্তা করে নেই। দেখুন পাঁচমিশালি মাছ আছে এখানে। দেখুন অনেক রকমের মাছ, বেলে মাছ, তারপর হচ্ছে চান্দা মাছ, বাইম মাছ, বিভিন্ন আইটেমের বিভিন্ন রকমের মাছ আছে এখানে। দেখুন চিংড়ি মাছগুলো সব লাফালাফি করছে। দেখুন সবাই মোটামুটি মাছ কিনে নিয়ে যাচ্ছে। এই দেখুন এটা হচ্ছে বাগার মাছ। এই মাছটা কিন্তু ভীষণ মজার, সব সময় এই মাছটা অন্য কোথাও পাওয়া যায় না পদ্মা নদী ছাড়া। দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন এখানে বিশাল বড় বোয়াল মাছ আছে, সবাই ভিড় দিয়ে মাছ কিনছে। এগুলো হচ্ছে কালীপয়স মাছ। আমি জানি না কাদের ওইখানে কি বলে, আমাদের এখানে যেটা বলে আমি সেটাই বলছি। দেখুন এগুলো হচ্ছে কাতল মাছ আর হচ্ছে আর মাছ, ইলিশ মাছ। দেখুন এক ঘন্টার ব্যবধানে বাজার কিন্তু ফাঁকা হয়ে গেছে, মাছ কিনা কমপ্লিট সবারই কম বেশি। দেখুন এই বোয়াল মাছটা বিশাল বড়, আজকের বাজারের বোয়াল মাছের মধ্যে এটা ছিল সবার চাইতে বড়।
কিন্তু আমি ফোন দিয়ে ভিডিও করছি, ফোনের ফ্রেমে আর ছিল না,
দেখেই বুঝতে পারছেন মাছটা কিন্তু বিশাল। দেখুন এবার সবার মাছ কেনাকাটা শেষ। সে ঢাকা থেকে এসেছে মাছ কেনার জন্য, এটা মাছ নিয়ে যাচ্ছে। দেখুন এখানে একটা আছে ফুলি মাছ, ফুলি মাছটাও মাশাআল্লাহ অনেক বেশি বড়। এগুলো হচ্ছে পদ্মা নদীর পাবদা মাছ। দেখুন মাছের বাজার ফাঁকা হয়ে যাচ্ছে, এক ঘন্টায় মাছের বাজার শেষ, আমাদেরও মাছ কেনা শেষ। তাই এবার বাড়ি ফিরে যাচ্ছি। দেখুন পদ্মা নদীর পাড় ধরে হেঁটে হেঁটে আমার বাবা আর আমি দুইজনে চলে যাচ্ছি। দেখুন দৃশ্যটা কত সুন্দর লাগছে, বিশাল বড় পদ্মা নদী, তার উপরে বিশাল আকাশ, তার পাশ দিয়ে সকালের ঠান্ডা হাওয়া খেতে খেতে চললাম এবার বাসার উদ্দেশ্যে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।